আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে উনত্রিশে সেপ্টেম্বর। ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন যে ভারতে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক ধরনের কটূক্তি করেছে, অনেক ধরনের গালিগালাজ করেছে। তাই আমাদের মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়া আল আজিজিয়া বাংলা হিলি হাকিমপুর দিনাজপুর মাদ্রাসার পক্ষ থেকে একটি বিশেষ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন।
আমরা কেউ দ্রুত গতিতে যাব না, সকলে আস্তে আস্তে যাব। এত তাড়াতাড়ি করার কোনো দরকার নাই, সকলে আস্তে আস্তে যাব।
আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী। শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার আমার পরিচয় মুসলিম, মুসলিম। তোমার আমার পরিচয় মুসলিম, মুসলিম। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নবীগণের শত্রুরা, নবীগণের শত্রুরা, সারা বিশ্বের মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমরা আমার তোমার নবী।
আরো আছে, আরো আছে, আরো আছে।
বিশ্বনবীর অপমান, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 ফাঁসি।